কোনো ভুল সিদ্ধান্তে যেন ফেসিবাদ পুনর্বাসনের সুযোগ না পায় বলল tarek rahaman. এদিকে জামায়াতের সমাবেশে ঐক্যের ডাক, ফেসিবাদের বিরোধিতা। এছাড়া দেশের মানুষ যেটা বোঝে না তা গেলানোর চেষ্টা করবেন না বলল গয়েশ্বরচন্দ্র রায়। আরও থাকছে, ভয়ের সংস্কৃতি তৈরি করতে চাইলে জনগণ আবারও রাজপথে নামবে বলল নাহিদ ইসলাম। অন্যদিকে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আটান্ন ভাগ মানুষের নাম কেউ জানে না বলল মঞ্জু। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাজধানীর আজিমপুরে বাসে দুর্বৃত্তদের আগুন। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কোনো ভুল সিদ্ধান্তে যেন ফেসিবাদ পুনর্বাসনের সুযোগ না পায় বলল tarek rahaman. কোনো আবেগতাড়িত কিংবা ভুল সিদ্ধান্তের কারণে যেন কোনো চরমপন্থা কিংবা ফেসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায় সে ব্যাপারে সবাইকে সতর্ক ও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. তিনি বলেন, সাম্প্রতিক সময়ে দেশে সংঘটিত কিছু নৃশংস এবং অনাহত ঘটনা জনমনে অন্তর্বর্তীকালীন সরকারের সক্ষমতাকে ক্ষেত্রবিশেষে কিছু প্রশ্নবিদ্ধ রয়েছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ দেশের উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করতে চাইছে কিনা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় মানুষের কথা শুনলে বোঝা যায়। এই বিষয়টিও জনমনে জিজ্ঞাসা রয়েছে। অন্তর্বর্তী সরকারের পক্ষে আদৌ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা কোনো কোনো মহল থেকে এমন ধরনের প্রশ্ন উপস্থাপন বিচ্ছিন্ন বক্তব্য হিসেবে বোধহয় দেখার আজ কোনো সুযোগ নেই। সরকারের সম্ভাব্য প্রতিশ্রুতির সময় জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে কেউ সময়ক্ষেপণ করতে চাইছে কিনা সে ব্যাপারেও সজাগ দৃষ্টি রাখার জন্য গণতন্ত্রকামী জনগণ, গণতান্ত্রিক রাজনৈতিক দল ও আন্দোলনরত দলগুলোর প্রতি আহ্বান জানান tarek rahaman. তিনি বলেন, সরকারকে বলবো পরিস্থিতির নিয়ন্ত্রণে আরও স্বচ্ছ এবং সাহসী ভূমিকা রাখুন। বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাসী জনগণ আপনাদের পাশে থাকবে, গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো আপনাদের পাশে থাকবে। জামায়াতের সমাবেশে ঐক্যের ডাক, ফেসিবাদের বিরোধিতা। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং এক কোটিরও বেশি প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা সহ সাত দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে উনিশ জুলাই ঢাকা মহানগরী সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। অর্থসহ পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠানটি। সভাপতির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, যাদের ত্যাগ ও কুরবানির বিনিময়ে ফেসিবাদীদের পতন হয়েছে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা তাদের কথা চিরদিন স্মরণ করব। তাদের কল্যাণের জন্য যা করা দরকার তাই আমরা করব। আমরা তাদের জন্য অবজ্ঞা না করি, অন্য দলকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি। আমরা রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করব, জাতীয় ঐক্যের ভিত্তি তৈরি করব। যারা এখানে কথা বলেছে তারা আমার মনের কথাই বলেছে। আমাদের আর একটি লড়াই করতে হবে দুর্নীতির বিরুদ্ধে, সেই লড়াই আমরা বিজয়ী হব ইনশাল্লাহ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। তিনি বলেন, জামায়াতের এমপিগণ ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, রাষ্ট্রীয় ফ্ল্যাট গ্রহণ করবে না। সারা দেশের গণহত্যা, চব্বিশের গণহত্যা, পিলখানা গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যার বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে। দেশের মানুষ যেটা বুঝে না তা গেলানোর চেষ্টা করবেন না বলল গয়েশ্বরচন্দ্র রায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, বিএনপি সংস্কারে বিশ্বাস করে, তবে কুসংস্কারে বিশ্বাস করে না। সংস্কারের নামে কুসংস্কার চলবে না। যারা পিআর পদ্ধতিতে যাবে সেটা পেছনের রাস্তা, আর বিএনপি চায় সামনের রাস্তা, সামনাসামনি আসবো আর ভোট দেব। তিনি বলেন, পিআর সিস্টেম ভালো না, যেটা সব দেশে অ্যাকসেপ্ট না। সুতরাং যারা পেছনের রাস্তা পছন্দ করেন তারা সামনের রাস্তা পছন্দ করেন না। পিআর সিস্টেমে আপনি কাকে ভোট দেবেন সেটা আপনি জানবেন না, এটা কোনো সিস্টেম না। তাছাড়া আমার দেশের মানুষ যা বুঝতে অক্ষম, আপনাদের মতো পণ্ডিতরা তা গেলানোর চেষ্টা করবেন না। রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা ধমক দিলে আমরা ভয় পেয়ে যাব সেটা ভাবা বোকার স্বর্গে বাস করা। উনিশশো একাত্তর সালে যে কাজটা বাকি ছিল সেটা চব্বিশের জুলাই হয়েছে। জামায়াতকে উদ্দেশ্য করে তিনি বলেন, জনগণ যদি একাত্তরের পরাজিত শক্তির কৃতকর্ম ভুলে গিয়ে আপনাদের ভোট দেয় আমরা সালাম দেব। একাত্তরের পরাজিত শক্তি আস্ফলন আমাদের মতো মুক্তিযোদ্ধারা বেঁচে থাকতে মেনে নিতে পারব না। একথা কিন্তু আমরা এখনো বলিনি। স্বাধীনতা যুদ্ধে আপনারা অপরাধ করেছেন, আমরা ক্ষমা করেছি, কিন্তু ভুলে যাইনি। গয়েশ্বর বলেন, জুলাই যোদ্ধা, ছাত্র ও এনসিপি নেতাদের প্রতি বিএনপির কৃতজ্ঞতা জানায়। তার মানে এই না লুট করেছি আমি ভাই, সবকিছু একা খাই। গণতন্ত্রে আর জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে সতেরো বছর ধরে আন্দোলন চলছিল। বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়নি, জনগণের ভোটাধিকারের জন্য পাগল হয়েছে। জনগণ বিএনপিকে ভোট দিলে আপনাদের মানতে অসুবিধা কি, জনসম্মুখে বলতে হবে। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবচেয়ে বড় সংস্কারক। বিএনপি সংস্কারে বিশ্বাস করে, কুসংস্কারে নয়। ভয়ের সংস্কৃতি তৈরি করতে চাইলে জনগণ আবারও রাজপথে নামবে বলল নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে নতুন করে ভয়ের সংস্কৃতি সৃষ্টি করা হচ্ছে। জনগণ স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এবং মত প্রকাশের স্বাধীনতার পক্ষে গণ অভ্যুত্থানে নেমেছিল। আগামীতে কেউ যদি ভয়ের সংস্কৃতি তৈরি করতে চায়, জনগণ আবারও রাজপথে নামবে। এনসিপির আহ্বায়ক বলেন, পার্বত্য চট্টগ্রামে জাতিসত্তার পরিচয়ে নিপীড়ন, নির্যাতন, বিভাজন আমরা মেনে নেব না। ঘরে ঘরে ইনসাফের উন্নয়ন পৌঁছে দিয়ে অর্থনৈতিকভাবে ও অঞ্চলকে সমৃদ্ধশীল করতে হবে। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল নতুন রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য, যার মাধ্যমে আমরা চেয়েছি রাষ্ট্রকে নতুন করে বিনির্মাণ করতে। যে ব্যবস্থাগুলো জনগণের পক্ষে তৈরি হয়নি, সে আইন সংবিধান আমাদের মধ্যে বিভাজন তৈরি করে রেখেছে, মানবাধিকার মর্যাদা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। সেই রাষ্ট্রের বদল ঘটিয়ে নতুন একটি রাষ্ট্র ব্যবস্থায় বাংলাদেশ প্রতিষ্ঠিত করব। নাহিদ ইসলাম বলেন, সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু সরকার ব্যবস্থার পরিবর্তন হয়নি, মানুষের পরিবর্তন হয়েছে, কিন্তু সিস্টেম অক্ষত রয়ে গেছে। আমরা জানি যুগ যুগ ধরে বাংলাদেশে বহু জাতি গোষ্ঠী বসবাস করে। মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে সেই সংবিধান তৈরি করা হয়েছিল। সেখানে সব জাতীয় গোষ্ঠী ও ধর্মকে অন্তর্ভুক্ত করতে পারে নাই, সবাইকে নাগরিক মর্যাদা দিতে পারে নাই। ফলে মুজিববাদী সংবিধান গোড়া থেকে ফ্যাসিস্ট সংবিধান ছিল। তিনি বলেন, যেটি সমাজ ও রাষ্ট্রে সবসময় বিভাজন তৈরি করে রাখত, কখনো মুক্তিযোদ্ধা বনাম রাজাকার, কখনো বাঙালি বনাম পাহাড়ি, কখনো ইসলাম বনাম ধর্মনিরপেক্ষতা, নানা নামে নানা সময়ে বিভাজন তৈরি করে রেখেছিল। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সব বিভাজন দূর হয়েছে। আমরা সবাইকে ঐক্যবদ্ধ জায়গায় আসতে পেরেছি। আমাদের ঐক্যের জায়গাটি ছিল বাংলাদেশ। গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আটানব্বই ভাগ মানুষের নাম কেউ জানে না বলল মঞ্জু। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, গণ অভ্যুত্থান সফল না হলে এবং শেখ হাসিনা পালিয়ে না গেলে আজ হাজার হাজার শহীদ পরিবার ও আহতদের জঙ্গি তকমা দিয়ে নির্মম নির্যাতন করা হতো, বিপন্ন হতো আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতা সহ আমাদের অনেকের জীবন। গণহত্যা চালানো আওয়ামী পুলিশ ও ছাত্রলীগ ক্যাডাররা পেত বীরের খেতাব। গণ অভ্যুত্থান কখনো একক কারো চিন্তা বা অবদানের সফল হয় না। গণ অভ্যুত্থানে অংশ নেওয়া আটানব্বই ভাগ মানুষের নাম কেউ জানে না। মুজিবুর রহমান মঞ্জু দুই হাজার চব্বিশ সালের উনিশ এপ্রিল গণতন্ত্র মঞ্চ ও এবি পার্টির যৌথ বিক্ষোভ মিছিলে পুলিশের নৃশংস হামলার স্মৃতিচারণ করেন। তিনি বলেন, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি মানুষের স্মৃতি ও গল্প আছে, কিন্তু আমরা ঘুরে ফিরে অল্প কিছু মানুষের স্মৃতি ও গল্পেই কেবল শুনছি। অভ্যুত্থানে অংশ নেওয়া আটানব্বই ভাগ মানুষের কথা আমরা অনেকে শুনতে পারিনি। এবি পার্টির পক্ষ থেকে একটি জনগণ শুনানির দাবি জানানো হয়েছিল, যার মাধ্যমে সবাই নিজ নিজ স্মৃতি ও নির্যাতন ভোগের অভিজ্ঞতা বর্ণনা করবেন, কিন্তু সরকার সেরকম কোনো পদক্ষেপ নেয়নি। তিনি বলেন, শহীদ আবু সাইদের বাড়ির সামনে আজ নতুন রাস্তা তৈরি হয়েছে। আমরা সবাই শ্রদ্ধা ভরে শহীদ ও আহতদের স্মরণ করছি, কিন্তু গণ অভ্যুত্থানে সফল না হলে এবং শেখ হাসিনা পালিয়ে না গেলে আজ হাজার হাজার শহীদ পরিবার ও আহতদের জঙ্গি তকমা নিয়ে নির্মম নির্যাতন করা হতো, বিপন্ন হতো আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতা সহ সারা দেশে অনেকের জীবন। অভ্যুত্থানের আগে চরম নির্যাতনে যারা ধৈর্য, ঐক্য, ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তারা আজ সব পেয়ে দিশেহারা হয়ে গেছে। এই বেশি পাওয়ার অপব্যবহার করলে তার প্রতিফলনও একদিন ভোগ করতে হবে বলেও তিনি সতর্ক করেন। রাজধানীর আজিমপুরে বাসে দুর্বৃত্তদের আগুন। রাজধানীর আজিমপুরে অবস্থিত ম্যাটারনিটি হাসপাতালের পাশে পার্কিংয়ে ভিআইপি পরিবহনের একটি বাসে গভীর রাতে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা চালিয়েছে দুর্বৃত্তরা। শনিবার দিবাগত রাত আনুমানিক আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। বাসে কন্ট্রাক্টর ও স্থানীয় প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, মধ্যরাতে একটি মোটরসাইকেলে চড়ে আসা দুইজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি বাসটির জানালা দিয়ে পেছনের একটি সিট লক্ষ্য করে পেট্রোলের বোতল ছুড়ে মারে। সঙ্গে সঙ্গে বাসের ভেতরে আগুন ধরে যায়। বাসটির নম্বর ঢাকা মেট্রো ব পনেরো আটষট্টি একানব্বই। ঘটনার সময় কন্ট্রাক্টর বাসেই ঘুমিয়েছিলেন। তিনি যুগান্তরকে বলেন, প্রতিদিনের মতো কাজ শেষে বাসেই ঘুমিয়েছিলাম। হঠাৎ ঘুম ভেঙে দেখি পাশের সিটে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে পানি দিয়ে আগুন নিভিয়ে ফেলি। আল্লাহর রহমতে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি।